বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি মামলায় ঘোষিত মৃত্যুদণ্ডের রায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। এর মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আনুষ্ঠানিক নোটিশ পাঠিয়েছে ঢাকা সরকারকে। সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। পুতিনের পাঠানো নোটিশে উল্লেখ করা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায় একেবারেই ভিত্তিহীন, রাজনৈতিকভাবে সংবেদনশীল এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে সাংঘর্ষিক। তিনি আরও উল্লেখ করেন, যে আইনটির মাধ্যমে এই রায় কার্যকর করা হয়েছে সেই আইনটি শেখ হাসিনা নিজেই যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য প্রণয়ন করেছিলেন। এখন সেই একই আইনকে ভিন্ন ব্যাখ্যায় ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া গণতন্ত্র বিরোধী এবং আইনের অপপ্রয়োগ বলে রাশিয়া মনে।
এদিকে আমার মৃত্যুদণ্ডের পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা জানালেন শেখ হাসিনা।
আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুতিনের এই সফর বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে। তাই ভারত পুতিনকে পাশে নিয়ে এই অঞ্চল ঘিরে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা তা পরিষ্কার হতে পারে আগামী আটচল্লিশ।
এদিকে চাঁদাবাজির জালে বাংলাদেশ, রাজনীতির ছায়ায় সংগঠিত অপরাধ, আতঙ্কে ব্যবসা ও পরিবহন খাত।
কি ঘটতে যাচ্ছে? নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না সব দলের অংশগ্রহণ ছাড়া, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, তিনি দিতে পারবেন না। এবং সেই ধারণাগুলোই দিনে দিনে যেন প্রকট হচ্ছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে।
এদিকে আমার মৃত্যুদণ্ডের পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা জানালেন শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরই ব্যাপক ভূমিকম্প ও পরপর কয়েকটি কম্পনকে আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই বন্দর লিজ সংক্রান্ত চুক্তির বিষয়টি সামনে আসে এবং এরপরে দেশে বেশ কয়েকটি ভূমিকম্প ঘটে। তিনি বলেন, এটা আল্লাহরই একটা খেলা, আমাকে মৃত্যুদণ্ড দিল, সেদিন আবার পর বিক্রির চুক্তি করে ফেলল, তারপরেই ব্যাপকভাবে ভূমিকম্প হলো, তাও আবার পরপর দুই দিন। তিনি ভূমিকম্পে নিহত আত্মার মাগফিরাত কামনা করে বলেন, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই। আহতদের যেন দ্রুত চিকিৎসা দেওয়া হয় তা কামনা করি, কারণ চিকিৎসার ক্ষেত্রে রয়েছে মারাত্মক অব্যবস্থা। চিকিৎসা কেন পাবে না? আমি ক্ষমতায় থাকলে তো কখনো এরকম হতো না। আমরা সঙ্গে সঙ্গে উদ্ধার ও চিকিৎসা শুরু করতাম, কিন্তু তারা সব দিকেই ব্যর্থ। উল্লেখ্য, জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের রায় দেন। একই মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। সোমবার সতেরোই নভেম্বর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেওয়ার বিষয়টি নিয়েও সমালোচনা তোলেন শেখ হাসিনা। এই সংক্রান্ত চুক্তির বৈধতা প্রশ্নে হাইকোর্ট গত তিরিশে জুলাই রুল জারি করে জানতে চেয়েছিল কেন চলমান প্রক্রিয়া আইনগত কর্তৃক বহির্ভূত ঘোষণা করা হবে না।
বৃহস্পতিবার চারই ডিসেম্বর সেই রুলের শুনানিতে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তি প্রক্রিয়া স্থগিতের পক্ষে মত দেন। তবে বেঞ্চের জুনিয়র বিচারপতি ফাতেমা আনোয়ার রিটটি খারিজ করে দেন। এছাড়া চলতি বছরের একুশে নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল কেঁপে ওঠে। এর উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদীতে। এই ভূমিকম্পে বিভিন্ন ভবনের ফাটল দেখা দেয় এবং বিভিন্ন স্থানে দশজন প্রাণ হারান। এছাড়া বাইশ, তেইশ, ছাব্বিশ নভেম্বর এবং চারই ডিসেম্বর দেশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। এদিকে চাঁদাবাজির জালে বাংলাদেশ, রাজনীতির ছায়ায় সংগঠিত অপরাধ, আতঙ্কে ব্যবসা ও পরিবহন খাত। বাংলাদেশের চাঁদাবাজি এখন আর বিচ্ছিন্ন অপরাধ নয়, এটি একটি বিস্তৃত ও সংগঠিত অপরাধ। এটি একটি বিস্তৃত ও সংগঠিত অপরাধ ব্যবস্থায় রূপ নিয়েছে। দেশে প্রায় সব বড় শহর ও বাণিজ্যিক এলাকায় দোকানদার, পরিবহন মালিক, ট্রাক চালক ও শ্রমজীবী মানুষ প্রতিদিন নিয়মিত চাঁদা দেওয়ার চাপে রয়েছেন। চাঁদা না দিলে হুমকি, মামলা এবং অনেক ক্ষেত্রে প্রাণঘাতী আক্রমণের ঘটনা ঘটেছে। এই চাঁদাবাজি কাঠামোর সঙ্গে রাজনৈতিক পৃষ্ঠপোষকতার অভিযোগ নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ে এসব অভিযোগ আরও প্রকাশ্য ও বিস্তৃত হয়েছে। ভুক্তভোগী ব্যবসায়ী, স্থানীয় প্রশাসন, পুলিশ সূত্র এবং একাধিক স্বতন্ত্র বিশ্লেষণের ভাষ্য অনুযায়ী চাঁদাবাজি এখন একটি শক্তিশালী অপরাধভিত্তিক অর্থনীতিতে পরিণত হয়েছে। প্রতিদিনের চাঁদাবাজির বাস্তবতা। রাজধানী ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও সিলেট সহ দেশের প্রধান বাণিজ্যিক শহরগুলোতে দোকান প্রতি নির্দিষ্ট অঙ্কের চাঁদা নির্ধারণ করা হয়েছে। কোথাও দৈনিক, কোথাও সাপ্তাহিক, আবার কোথাও মাসিক ভিত্তিতে চাঁদা আদায় করা হচ্ছে। পরিবহন খাতে ট্রাক প্রতি, বাস প্রতি, এমনকি রিকশা প্রতি নির্ধারিত হারে অর্থ আদায়ের অভিযোগ রয়েছে। একাধিক পরিবহন মালিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, চাঁদা না দিলে রাস্তায় গাড়ি নামানো যায় না, কোথাও কোথাও পুলিশের তল্লাশির নামেও হয়রানি বেড়ে যায়। চাঁদা না দিলে হামলা ও প্রাণহানি। চাঁদাবাজি বিরোধী অবস্থা নয়, দেশের বিভিন্ন স্থানে বহু ব্যবসায়ীর উপর হামলার ঘটনা ঘটেছে। কোথাও দোকান ভাঙচুর, কোথাও বোমা হামলা, আবার কোথাও সরাসরি গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। গত চোদ্দ মাসে চাঁদাবাজি সংক্রান্ত সহিংস ঘটনায় শতাধিক মানুষের নিহত হওয়ার তথ্য বিভিন্ন মানবাধিকার সংগঠন ও সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসেছে। গবেষকদের মতে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ সামাজিক ও রাজনৈতিক চাপে অনেক ঘটনা প্রকাশ পায় না। রাজনৈতিক পৃষ্ঠপোষকতার অভিযোগ, ভুক্তভোগীদের একটি বড় অংশ দাবি করেছেন চাঁদাবাজ চক্রগুলোর পেছনে রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন রয়েছে। তাদের তথ্য অনুযায়ী এই রাজনৈতিক ছত্রছায়ার কারণেই অনেক ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কার্যকর ব্যবস্থা নিতে পারছে না।